আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কারণ আমি আজ আপনাদের একটি সুসংবাদ দিতে চাই, সেটি হচ্ছে কিছুদিন আগে আমার একটি সার্বিয়া সম্পর্কে ভিডিওতে আমি বলেছিলাম যে বিশ থেকে তিরিশ দিনের মধ্যে ওয়ার্ক পারমিট এনে দিব। তো তারই ধারাবাহিকতায় আমরা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। আপনারা দেখতেছেন আমার হাতে সার্বিয়ার ওয়ার্ক পারমিট, এখানে দশটি ওয়ার্ক পারমিট আছে। তো আমরা কথার সাথে কাজের সামঞ্জস্যতা রাখার চেষ্টা করি, আর আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতেও রাখার চেষ্টা করব, রাখবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের মাধ্যমে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা প্রসেস করাতে চান, তাদেরকে বলবো আপনারা আমাদের কাছে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে বিশ্বস্ততার সহিত সার্বিয়ার ভিসা প্রসেসিং করিয়ে দেব ইনশাআল্লাহ। কারণ আমরা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য পাসপোর্টের সাথে কোনো ধরনের কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, অর্থাৎ উইদাউট অ্যাডভান্স আমরা সার্বিয়ার ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু করি। তাই আপনারা যারা সার্বিয়া যাওয়ার মনস্থির করেছেন, এখনই সময় সার্বিয়ার ভিসা প্রসেসিং করতে দেওয়া। কারণ দু হাজার পঁচিশ সালে সার্বিয়ার প্রচুর পরিমাণে লোক নেবে ওয়ার্ক পারমিট ভিসায়। তাই যারা আপনারা ইউরোপের নন সেনজেন কান্ট্রি সার্বিয়ায় ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান, আমার রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে আপনারা সার্বিয়া নিয়ে চেষ্টা করতে পারেন। কারণ সার্বিয়ার প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। আর যারা সার্বিয়া কিংবা বলকান কান্ট্রিতে যেতে চান তাদের একটা রিকোয়েস্ট থাকবে আমার, সেই রিকোয়েস্টটি হচ্ছে আপনারা সার্বিয়া গিয়ে ছয় মাস স্টে করুন, মিনিমাম ছয় মাস। কারণ কোম্পানি আপনাকে কাজের উদ্দেশ্যে নিতেছে। এখন আপনি যাওয়ার পরের দিনই যদি সেন্ট্রাল ইউরোপে মুভ করেন, ইতালি, ফ্রান্স, জার্মান, তাহলে ভবিষ্যতে যারা বলকান কান্ট্রিতে যাবে তাদের মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং আপনারা সার্বিয়া গিয়ে ছয় মাস থাকুন, কাজ করুন, দেন আপনারা পরবর্তী সময় সেন্ট্রাল ইউরোপে মুভ করুন। তাই আমি বলবো আপনারা যদি আমাদের মাধ্যমে সার্বিয়ার ভিসা প্রসেস করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিসে এসে সরাসরি সাক্ষাৎ করে পাসপোর্ট জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।